আমার দেশের প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজারি, আমার দেশের প্রধানমন্ত্রী কোরআন পড়নেওয়ালি, আমার দেশের প্রধানমন্ত্রী ঘন্টা দেওয়াওয়ালা, আমার দেশের প্রধানমন্ত্রী তসবিহ পড়নেওয়ালা।
আপনার যখন দৃষ্টিগোচর হলো, আপনি কেন এই শিক্ষামন্ত্রী অবৈধ শিক্ষামন্ত্রীকে বহিষ্কার করলেন না? আপনি কেন অবৈধ সচিবকে বহিষ্কার করলেন না? আপনি কেন এই বইতে আগুন জ্বালালেন না? এর দায় দায়িত্ব আপনাকেই নিতে হবে, হবে, হবে।
আর এই কথাগুলো বললে আমরা রাজনীতি করি, চামড়া খুলে ফেলবে একদম। ধর্ম রসাতলে যাচ্ছে,
মুসলমানদের ইমান বিক্রি হচ্ছে, মুসলমানরা ইমান হয়ে ইমান হারা হয়ে রাস্তায় নামতে শুরু করেছে। আর আলেমরা কথা বলতে পারবে না, কোন বিয়াদবের বাচ্চা
বলেছে কথা বলতে পারবে না,
চামড়া খুলে
লবণ দেবে একটা একটা করে। আমার ভাইরা, এই ছেলে,
এই ছেলে, এই অন্য কথা বলো, এই কথা বলো।
আমার কথা বলতে দাও। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে তারা আর মুসলমান থাকতে পারে না। নবীদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, আল্লাহর ভাষায় ওরা কি? কাফের। ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষের ভিতর থেকে যারা হকের পক্ষে দাওয়াত দেয়, সত্য কথা বলে, কোরআন হাদিসের পক্ষে দাওয়াত দেয়, এদেরকে যদি দোষ ছাড়া গ্রেপ্তার করে রাখো, দোষ ছাড়া ফাঁসি দাও, দোষী হলে অবশ্যই শাস্তি ভোগ করুক, এতে আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু দোষ ছাড়া যদি কোরআনের পাখিদেরকে, কোরআনের পথের প্রতীকদেরকে যদি ডান্ডা বেড়ি পরাও, কোরআনের পথের প্রতীকদেরকে যদি জেল খাটাও, কোরআনের পথের প্রতীকদেরকে যদি ফাঁসি করে ফাঁসি দিয়ে মারো, আল্লাহ পাক বললেন ওদেরকেও জাহান্নামের সুসংবাদ শোনায়া দাও, এরাও সব কাফেরের বংশ। আবারও বলছি, ভুল বুঝবেন না, দোষ করলে শাস্তি পাক, এটা আমরাও চাই।
কিন্তু বিনা অপরাধে যদি কারোর স্বার্থের ঘা করা ঘা লাগার কারণে বিনা কারণে কোন আলেমকে ফাঁসি দেওয়া হয়ে থাকে, নিশ্চয়ই তোমার নামটা কাফেরের খাতায় উঠেছে।
এবার বলুন, আমরা আসলে কি শুনতে চাই? আমি তো কোরআন দিয়েই কথা বলতেছি, কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের সকলকে অনুরোধ জানাই, বিশৃঙ্খলা কেউ করবেন না। যে যেখানে জায়গা পাবেন সে সেখানেই বসবেন, সেখানেই থাকবেন।